মাত্র 48 টাকায় আপনি ডল পাবেন। চিন্তা করেন, 48 টাকায় খেলনার যাবতীয় আইটেম পাইকারি দামে আপনার এখান থেকে কিনতে পারবেন।
কোরিয়াতে আমরা মাত্র 500-1000 টাকা নিয়ে আমরা হোম ডেলিভারি করে দিব।
মাত্র 350 টাকায় রিমোট কন্ট্রোল গাড়ি। এখানে এসে আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন পাইকারি দামে। কোনো ধরনের দামাদামি করা লাগবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠাইবেন, ভাই আপনাদের পাঠাই দিবে। খেলনার পাইকারি মার্কেটে, যেখান থেকে সারা বাংলাদেশে খেলনার আইটেম চলে যায়।
70 টাকা, শুধু 70 টাকা।
শুধু 70 টাকা টাচ ফোন। আচ্ছা, এটা কি আওয়াজ করে?
হ্যাঁ, মিউজিক বাজবে।
মিউজিক বাজবে।
হ্যাঁ অবশ্যই।
270 টাকা এক প্যাকেটের দাম।
হ্যাঁ,
এই রুম থেকে ওই রুমে কথা বলা যায়।
কথা বলা যায়।
দারুণ জিনিস দিচ্ছে, ফ্রিকোয়েন্সি জিনিস। বাচ্চাদের 75 টাকা প্যাকেট।
জেনিফা বাচ্চাদের 75 টাকা।
হ্যাঁ, একটা জিনিস, এই একটা জিনিস আপনি ফুটে দাঁড়ায়া বিক্রি করলে ভালো একটা ইনকাম করতে পারেন।
হ্যাঁ সেটাই, এটা মাত্র 220 টাকা।
220 টাকায় দেখেন কি চমৎকার সাইকেল। হ্যাঁ, দারুণ।
অনেক সুন্দর, অনেক কালারও হেভি।
হ্যাঁ, দারুণ।
130 টাকা।
130 টাকা, এত বড় হুন্ডা, বিশাল বড় হুন্ডা 130 টাকা।
এত বড় হোন্ডা, অনেক বড়, অনেক বড়। 105 টাকা পাতা।
105 টাকা পাতা, কত কিছু দেখেন। হ্যাঁ, আচ্ছা,
ফিগার, বড় ছোট ফিগার, এটা হচ্ছে বড়টা, ছোটটা আছে। বড়টা 80 টাকা, ছোটটা 60 টাকা।
বড়।
হ্যাঁ, কথা বলতেছে, অটো টাচ করলে কথা বলবে।
ও কথা বলতেছে। ও কত চমৎকার।
খুব সুন্দর।
হ্যাঁ,
এটা নতুন আসছে আমাদের মালটা, এটা মাত্র 120 টাকা।
স্পিড বোট, ও মানে কার।
হ্যাঁ, এটাও 210 টাকা, 210 টাকা, 210 টাকা, 210 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে 140, 140, 120। এটা 60 টাকা, এটা 75 টাকা, 110 টাকা, 85 টাকা, 105।
হ্যাঁ, 105, 3 পিসে 105।
3 পিস টাকা, হ্যাঁ 3 পিস 105। এই যে পুতুলগুলো আছে 75 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 60 টাকা।
হ্যাঁ, 65 টাকা, 60 টাকা। এই যে এইগুলো।
এটা হচ্ছে বড় ছোট গিটার, বড়টা হচ্ছে 105, ছোটটা 80।
হ্যাঁ, আচ্ছা, শুধু 90 টাকায়।
ট্রাক, বড় ট্রাক।
আচ্ছা, এখন ঝুনঝুনি কয় টাকা?
এটা হচ্ছে আপনার 15 টাকা, এটা হচ্ছে 12 টাকা, এটা 20 টাকা, 25 টাকা, 18 টাকা, 15 টাকা, এটা 75 টাকা।
এটা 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 সামনে ঈদ, এগুলো 18 টাকা, 15 টাকা। এই যে এই সাইকেলগুলো দেখাইছি 75 টাকা। দর্শক, আমরা চলে আসছি খেলনার পাইকারি মার্কেটে, যেখান থেকে সারা বাংলাদেশে খেলনার আইটেম চলে যায়। তো সে সুবাদে অনেকেই ঘরে বসে অর্ডার করতে চায়, একেবারে আপনি আপনার এলাকায় বসে থেকে অর্ডার করতে পারবেন এবং আপনার হাতের মুঠোয় চলে যাবে। মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনি হাতে মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনার কাছ থেকে এর আগে অনেক ভিডিও দিছে, নিঃসন্দেহে বলা চলে আপনি ভালো সার্ভিস না দিলে আপনার কাছ থেকে ভিডিও দিতাম না, বিশ্বাসেরও একটা জায়গা আছে।
জি জি জি, ভিডিও দিতাম না। জি জি জি,
আচ্ছা, তো কথা না বাড়ায় যেহেতু অনেক আইটেম একে একে দেখাবো, যারা না আসতে পারে তারা যেন ঈদ সামনে রেখে অনেকেই কিনবে, ঠিক আছে?
কিনবে
তো তাদের জন্যই ভিডিওটা। হ্যাঁ, শুরুতে কি দেখাবেন?
ভিডিওটা। টাচ ফোন আছে আমাদের, হ্যাঁ নতুন, হ্যাঁ 70 টাকা, শুধু 70 টাকা।
টাচ ফোন নতুন আসছে একেবারে। কয় টাকা এগুলো দাম? শুধু 70 টাকা টাচ ফোন। আচ্ছা, এটা কি আওয়াজ করে?
হ্যাঁ মিউজিক বাজবে।
মিউজিক বাজবে। হ্যাঁ, তারপরে
আচ্ছা, তারপরে আছে যে একটা গেম আছে নতুন আসছে, বল গেম বললি আমরা।
বল গেম 30টা, শুধু 30 টাকা।
হ্যাঁ মাত্র 30 টাকা, শুধু 30 টাকা।
এটা কেমনে কাজ করে ভাই? বল এটার ভিতর ঘুরে।
এটা বাচ্চাদের জিনিস, বাচ্চারা বুঝে ভালো খেলে।
ও আচ্ছা, দারুণ। হ্যাঁ, এটা কি?
তারপর এটাও আসছে, এটা আর কি যোগ বেজোড় আর কি খেলা বলে, মাত্র 20 টাকা, 20 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 20 টাকায়। দারুণ দারুণ জিনিস আনছেন ভাই এবার।
তারপরে যে একটা বল আছে, পিভিসি বল, এটা আপনার লাইট জ্বলবে, মাত্র 55 টাকা।
আচ্ছা, 55 টাকায়।
তারপরে যে সাপ আছে,
দেখি আমরা সাপ দেখি।
সাপ 6টা করে প্যাকেট থাকে, হ্যাঁ, মাত্র 38 টাকা, 38 টাকা পিস।
সাপ এরকম 6 প্যাকেট থাকবে। কয় টাকা? 38 টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের 75 টাকা প্যাকেট।
এটা হচ্ছে প্যাকেট, 75 টাকা প্যাকেট, জেনিফা বাচ্চাদের 75 টাকা।
হ্যাঁ
তারপর হচ্ছে গিয়ে এই যে 5 পিসের ডল, এটা মাত্র 65 টাকা, 5 পিস।
হ্যাঁ, ঠিক আছে,
তারপর হচ্ছে গিয়ে মিক্সচার ঢোল, এটা মাত্র 55 টাকা করে, শুধু 55।
শুধু 55 টাকায়। হ্যাঁ,
তারপর হচ্ছে 6 পিসের বেকো পাতা আছে একটা, এটা 110 টাকা পাতা, 110।
110 টাকা পাতা। হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে 105 টাকা পাতা।
105 টাকা পাতা। কত কিছু দেখেন। হ্যাঁ, ঠিক আছে, ইঞ্জিনিয়ারদের জন্য দরকার। হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে ফিগার, বড় ছোট ফিগার, এটা হচ্ছে বড়টা, ছোটটা আছে, বড়টা 80 টাকা, ছোটটা 60 টাকা।
হুম,
তারপর হচ্ছে গিয়ে ক্যাট্রাস, এই যে ডিস্কো ডান্সার, এটা ডান্স করে খুব সুন্দর, মাত্র 320 টাকা, ডান্স করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এভাবে নাচবে আর ডান করছে।
হ্যাঁ, 320।
320 টাকা। হ্যাঁ,
এই যে ধরেন আমাদের একটা ডল আছে,
বড়।
হ্যাঁ কথা বলতেছে, অটো টাচ করলে কথা বলবে,
ও কথা বলতেছে। ও কত চমৎকার।
খুব সুন্দর, মাত্র 650 টাকা।
হ্যাঁ, কয় টাকা? 650 টাকা। এই যে এখন অনেকেই কিন্তু গিফট করে বিভিন্ন ইয়াতে।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখে মনে হইলো আমার ভিডিও যেহেতু সবাই দেখে, অনেকে হইতে পারে যে এখানে এসে সব মিলিয়ে 200-400-500 টাকা, 1000 টাকা, 2000 টাকার মালও নিতে পারে। ঠিক আছে, যারা আসলে আসতে চান সরাসরি চলে আসবেন।
হুম হুম ইনশাল্লাহ সরাসরি।
হ্যাঁ, হুম হুম,
এটা সিলেট আমাদেরই, এটা নতুন আসছে আমাদের মালটা, এটা মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে কি অকি টকি আছে, 270 টাকা প্যাকেট।
270 টাকা প্যাকেট,
এই রুম ওই রুম কথা বলা যাবে, বাচ্চারা কথা বলতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
270 টাকা এক প্যাকেটের দাম।
হ্যাঁ
এই রুম থেকে ওই রুমে কথা বলা যায়।
কথা বলা যাবে।
দারুণ জিনিস দিচ্ছে, ফ্রিকোয়েন্সি জিনিস। হ্যাঁ
তারপর হচ্ছে গিয়ে এই যে bubble gum box, box bubble gum আছে, এটা এইভাবে ফায়ার করলে মোটামুটি বাবল বের হবে।
হ্যাঁ, হুম, বাবল বেরোবে।
হ্যাঁ গুলি করার মতন।
আচ্ছা, গুলি করার মতোই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ এটা মাত্র 110 টাকা।
110 টাকায়।
তারপরে হচ্ছে গিয়ে যে উট আছে, চায়না উটগুলা, এগুলো 460 টাকা।
হুম হুম, 460 টাকা চায়না ওট।
তারপরে যে ফ্যান আছে, মেরিকো আছে, চায়না মেরিকো আছে 125 টাকা।
হুম হুম,
তারপরে যে আইসক্রিম গাড়ি আছে 320 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে একটা গাড়ি আসছে, নতুন আসছে।
নতুন আসছে এটা। হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে একটা গাড়ি আসছে, হ্যাঁ।
এগুলো নতুনই আসছে সব।
তারপরে যে বিমানটা আসছে মাত্র 80 টাকা রেট।
80 টাকা।
হ্যাঁ বালতি আছে 85 টাকা।
আচ্ছা, এই গাড়ি কত টাকা তাইলে? আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে স্পট আছে 350 টাকা।
চিন্তা করেন এই গাড়িটা রিমোট কন্ট্রোল না ভাই?
রিমোট
রিমোটে চলবে এই গাড়িটা, মাত্র 350 টাকায় আপনি পাচ্ছেন। এক পিস চাইলেও আপনি এখানে আসলে নিতে পারবেন, কিন্তু এটা মানে যারা শেয়ার করবে আসবে ভিডিওটা, তারা এখানে এসে নিতে হবে। আবার এক পিসের জন্য কেউ ফোন দিয়ে না ভাই, ওনারা paikari বিক্রি করে, তাই তো ভাই?
paikari বিক্রি করে। জি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে উপরে আরেকটা গাড়ি আছে, ওটা 330 টাকা।
হুম, ওই নীল কালার গাড়ি যেটা,
হ্যাঁ, এটা আছে 860 টাকা।
860 টাকা। কোনটা?
এই যে বড় টম, ওই যে উপরে ধোয়া বেরোবে।
টম। ও, এটা 860 টাকায়।
হ্যাঁ, তারপরে যে বড় টম আছে 490 টাকা, ছোট আছে 330 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় টম 490 টাকা। আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে কি যে চায়না পুতুলগুলো আছে মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকায়।
হ্যাঁ, তারপরে যে পুতুল আসছে নতুন, এটা মাত্র 65।
65,
এটা আছে গিয়ে 3 পিসের হেলি 90 টাকা।
90 টাকায়।
এই যে পুতুল 3 পিসের মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে যে চায়না মালটা আছে, এটা দারুণ চলে, এটা মাত্র 270 টাকা।
হ্যাঁ, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
হ্যাঁ
এরকম আইটেম এগুলো খুব সুন্দর। এই পাশে দেখেন অনেকগুলো মাল আছে।
হ্যাঁ, আচ্ছা, উপর থেকে একটু দেখাই।
হ্যাঁ, উপরে হোন্ডা আছে মাত্র 280 টাকা পাতা।
হুন্ডা।
হোন্ডা 20 পিসের, 16 পিসের আছে 360 টাকা,
হ্যাঁ, হুন্ডা 16 পিসের 360 টাকা।
360 টাকা। এটা আছে 210 টাকা পাতা।
স্পিড বোট, ও মানে কার।
হ্যাঁ, এটাও 210 টাকা, 210 টাকা, 210 টাকা, 210 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
এটা আছে 140, 140, 120।
হ্যাঁ,
তারপরে আছে গিয়া 85 টাকা মিকি জুনা, মিকি জুনা এই 85, 75।
85 টাকায়। হ্যাঁ হ্যাঁ, হুম
এটা আছে গিয়ে 75।
হুম,
তারপরে যে এটা আছে 130, 120, 110।
হ্যাঁ
এটা আছে 85, 85, 85।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে 60। ফ্লাই আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার 70 টাকা।
হুম,
লাইট কার আছে, এটা 60, 65 টাকা।
হ্যাঁ
তারপরে যে লেগো, এটা 95 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
বিমানটা হচ্ছে গিয়ে আপনার 70 টাকা।
হুম
এই গাড়িটা হচ্ছে গিয়ে 90 টাকা।
হুম,
অটোটা হচ্ছে 75 টাকা।
আচ্ছা।
এই গাড়িটা হচ্ছে গিয়ে 80 টাকা।
হুম,
এটা হচ্ছে গিয়ে 75 টাকা।
আচ্ছা।
এটা 70 টাকা।
হ্যাঁ
এটা 60 টাকা। এটা 75 টাকা, 110 টাকা, 85 টাকা, 105।
হ্যাঁ, 105, 3 পিসে 105।
3 পিস টাকা, হ্যাঁ, 3 পিস 105।
হ্যাঁ
তারপর হচ্ছে 85, 65, আর এটা হচ্ছে 75, 75।
হ্যাঁ, হুম,
এটা 135, নতুন ডেলিভারি ম্যান আসছে। হ্যাঁ, এটা 75, এটা 70, এটা 85, 65, 60, এটা 70, এটা আছে 50।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, 50। এই যে পাতাগুলো উপরে খেলনার পাতা।
এগুলা এটা হচ্ছে 120 টাকা পাতা।
হ্যাঁ, 120 টাকা। দেখেন কত কিছু দিচ্ছে 120 টাকা।
অনেক কিছু, অনেক কিছু।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা একটু ঘুরি ঘুরি এই পাশে আসি।
হ্যাঁ, ঘুরে এসে এই পাশে এসে পড়েন।
হ্যাঁ, আমরা একটু দেখাই, মানে পুরো বিষয়টাই দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ঠিক আছে। তারপরে ভাই কি দেখাবেন?
তারপর আছে যে পুতুলগুলো আছে 75 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 60 টাকা।
হ্যাঁ, 65 টাকা, 60 টাকা।
তারপর হচ্ছে গিয়ে যে গানটা আছে 85 টাকা, এটা আছে 95 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটা আছে 55, 60, 85, এটা আছে গিয়ে 65, এটা 160, এটা 60 টাকা, 75 টাকা, 60 টাকা, 80 টাকা।
হুম,
এটা আছে 95 টাকা, এটা আছে 90 টাকা। ডাক্তার সেট আছে টেরে, 75 টাকা।
হুম।
তারপরে যে আপনার গিয়ে এটা হচ্ছে গিয়ে পিজা বলি আমরা, 135 টাকা, ঠিক আছে।
পিৎজা। হ্যাঁ
তারপরে যে ঢালু কার আছে 105 টাকা।
হ্যাঁ। আচ্ছা হ্যাঁ।
4 পিস ম্যান কার আছে 135 টাকা।
আচ্ছা।
এই ট্রাক সেটটা আছে 180 টাকা।
হ্যাঁ। তারপরে এই ছোট ছোট কার,
এই ছোট কারগুলো 60 টাকা প্যাকেট, এটা 75 টাকা প্যাকেট।
সেটা ওকে।
এই যে এটা আছে 135 টাকা, 130 টাকা, সরি 30।
হুম। 130। হুম
তারপর উপরে দেখেন পিরামিক আছে, পিরামিক হচ্ছে বড়টা 85, ছোটটা 75।
হুম হুম। আচ্ছা।
তারপর হচ্ছে গিয়ে যে হোন্ডা, বড় হোন্ডা 100 টাকা মাত্র, অনেক বড় হোন্ডা।
হ্যাঁ, 100 টাকা। আচ্ছা, দারুণ।
পাতিল সেটগুলো আছে 65 টাকা, আবার বড়গুলো আছে 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে র্যাপ কার আছে, এটা মাত্র আপনার 75 টাকা।
হ্যাঁ। আচ্ছা, এই যে ধনুক, এখানে ধনুক আছে যে 50 টাকা।
ধনুক আছে আপনার 50 টাকা।
ব্যাট খেলার জন্য ব্যাট বল
হ্যাঁ, এটা হচ্ছে 660 টাকা ডর্জন, দামিটা।
12 পিসের দাম 660 টাকা।
আর ছোট একটা আছে 150 টাকা ডর্জন।
আচ্ছা
তারপরে যে গ্রামীণ সেটগুলো আছে মাত্র 55 টাকা।
আচ্ছা।
তারপরে যে এই সেট আছে 75, পাখির বাসা আছে, পাখির বাসা 95 টাকা।
হুম। 95 টাকা।
হ্যাঁ, সাইকেলগুলো আছে আপনার 75 টাকা, শুধু 75।
তারপরে সাইকেল শুধু 75 টাকা এই সাইকেল। আচ্ছা।
ডাবল গরু আছে, এই যে ডাবল গরু মাত্র 80 টাকা।
হ্যাঁ। আচ্ছা, এখানে ব্যাডমিন্টন 65 টাকা।
র্যাকেটগুলো আছে 65 টাকা।
তারপর বলগুলো শুধু 70 টাকায়।
বলগুলো 70 টাকা রেট।
তারপরে এই ঘর
এই ঘর আছে আপনার 75 টাকা।
75 টাকায়। সিংহা সেট 100 টাকা।
সিংহ 100 টাকা।
এগুলো 12 পিসের দাম 170 টাকা অনলি।
এগুলো 170 টাকা ডর্জন, 12 পিস। হ্যাঁ
হ্যাঁ, তাও কি মানে 15-17 টাকার মতো নাকি?
জি।
এই যে এগুলো।
এটা হচ্ছে বড় ছোট গিটার, বড়টা হচ্ছে 105, ছোটটা 80।
হ্যাঁ। আচ্ছা, অনেক কালেকশন আসলে, কোনটা রেখে কোনটা দেখাম ভাই, কত আইটেম। এই যে একটা জিনিস, এই একটা জিনিস আপনি ফুডে দাঁড়ায়া বিক্রি করলে ভালো একটা ইনকাম করতে পারেন।
হ্যাঁ সেটাই, এটা মাত্র 220 টাকা।
220 টাকায় দেখেন কি চমৎকার সাইকেল। হ্যাঁ, দারুণ।
অনেক সুন্দর, অনেক কালারও হেভি।
হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে 250 টাকা, এটা একটু আপডেট।
250 টাকায়। হ্যাঁ, মডেলটা আপডেট।
আচ্ছা, আর এটা আসছে পুরো নিউ, পেট্রোল সহ পাচ্ছেন মাত্র 500 টাকা, paikari রেট আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ, সব বাচ্চারা
500 টাকায় সাইকেল পাচ্ছেন, একটা গিফট দিলে একটা বাচ্চা খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে, দারুণ খুশি হয়ে যাবে।
দারুণ জিনিস, খুব সুন্দর।
হ্যাঁ, 500 টাকায়। আচ্ছা।
ক্যারাম বোর্ড আছে, বড় ছোট ক্যারাম বোর্ড আছে।
হুম
তারপরে দেখেন কত বড় হোন্ডা,
হুম। দারুণ।
130 টাকা,
130 টাকা, এত বড় হুন্ডা, বিশাল বড় হুন্ডা 130 টাকায়।
এত বড় হোন্ডা, অনেক বড়, অনেক বড়।
আচ্ছা,
তারপরে আছে রুদ্রা কালো হোন্ডা আছে, এটা 200 টাকা, 200 টাকা।
কালো হুন্ডা 200 টাকায়।
হ্যাঁ, এটা কালারিংটা আছে 225 টাকা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে গিয়ে এই একটা মাল আসছে 90 টাকা রেট, ট্রাক, বড় ট্রাক, খুব সুন্দর।
শুধু 90 টাকায়। আচ্ছা, শুধু 90 টাকায়।
হ্যাঁ, তারপরে আমাদের আরো মাল আছে, গান আছে, বন্দুক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দেখালে তো দেখানো যায়, কিন্তু এত মাল কোত্থেকে দেখাবো?
শেষ করা যাবে না। একটু ডল দেখায় আমাদের ভাই।
ডল দেখাবো, দেখান।
হ্যাঁ,
এই দেখেন 65 টাকার মাল, শুধু 65।
শুধু 65 টাকায়। এটাই শুধু 65 টাকায়।
হ্যাঁ, না শুরু আছে, এই যে এটা আপনার জন্য উপহার, 48 টাকা দিব, 48 টাকা, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে।
ও হ্যাঁ, 48 টাকায়। বাহ। আচ্ছা, 48 টাকায়। তারপরে
তারপর হচ্ছে যে 130 টাকা, এই যে 65 টাকা।
130। হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে গিয়ে যে 100 টাকা,
আচ্ছা, মোবাইলে কিন্তু আপনারা ছোট দেখতেছেন, এগুলো কিন্তু বাস্তবে অনেক বড়, ঠিক আছে?
বড় বড় বড়।
হ্যাঁ,
তারপর হচ্ছে গিয়ে যে লাভ বালিশ আছে মাত্র 65।
65 টাকায়।
হ্যাঁ, জামা পুতুল আছে 65। এর মধ্যে কালেকশন আরো আছে, দেখানো যাবে।
আচ্ছা, এটা হ্যাঁ, বাক্সিংহ, হ্যাঁ,
আর কিছু চায়না মাল আছে, যে বাঘ সিংহ, হরিণ, এগুলো আছে 240 টাকা করে পিস, 240।
পিস 240 টাকা। সিংহটাও দেখা দিই আমরা, একটু মানুষে দেখলে বুঝতে পারবে আর কি।
হ্যাঁ, সিংহটাও দেখা যায়, বুঝতে পারবে। এগুলো সব চায়না মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে সবচেয়ে আদরের একটা জিনিস,
পাপ্পি, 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 আমি খুব সুন্দর আর কি ওরা ডাক দিই পাপ্পি।
হ্যাঁ, এই দেখ
ও কিন্তু ডাকও দেয়,
পাপি, তাই, ও বাবা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
কথা বলে, ও হাঁটে আর কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো মাত্র 380 টাকা।
380 টাকা। ও নিজে থেকেই ডাকে।
ব্যাটারি দিলে ও আর কি হাঁটে, কথা বলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে থেকে কথা বলবে। ওকে, হাঁটবেও, হাঁটবে কথা বলবে, এই তো বাস্তব বিড়ালের মতো।
হাঁটবেও। চাইলে আমি ভিডিওতে দেখাতে পারি, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা যাক, সময় বেশি হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, স্বল্পতার জন্য আমরা যতদূর সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করছি। এরকম প্যাকেট করে করে আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন ঝুনঝুনি কয় টাকা?
এটা হচ্ছে আপনার 15 টাকা, এটা হচ্ছে 12 টাকা, এটা 20 টাকা, 25 টাকা, 18 টাকা, 15 টাকা, এটা 75 টাকা, ওই পিছনে 75 টাকা আছে রিক্সা।
এটা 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 সামনে ঈদ, এগুলো 18 টাকা, 15 টাকা। এই যে এই সাইকেলগুলো দেখাইছি 75 টাকায়। আর আচ্ছা, এই দেখেন এদিকে আর অনেক আইটেম আছে, এগুলো সম্পর্কে জানতে হলে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে হবে, ঠিক আছে?
জি,
তবে মোটামুটি একটা বেসিক ধারণা দিয়ে দিলাম। যারা মূলত আসতে পারেন না তাদের জন্য সবচেয়ে উপকারী ভিডিও, আমাদের ভিডিওগুলো শেয়ার করে রাখবেন যাতে করে আরেকজন থেকে উপকৃত হয়। অনেকেই ছোট ছোট দোকান আছে, অন্য অন্য আইটেমের সাথে এই আইটেমগুলো রাখতে পারেন, ভালোই বিক্রি হয়। লাভ কিন্তু 4 গুণ 5 গুণ 10 গুণ পর্যন্ত লাভ হয়, কি ভাই, হয় না?
সেটাই সেটাই সেটাই।
ঠিক আছে, যেমন এই যে যেমন এইসব জিনিসগুলো 100 টাকা বিক্রি হয়, কয় টাকা কেনা ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার মাত্র 38 টাকা কিনা।
38 টাকা কেনা, ঠিক আছে। এই যে সেট, পুরা সেট আপনি নিতে পারতেছেন। আচ্ছা ভাই, এই যে বেলুনও আছে তাই না?
হ্যাঁ, বেলুন আছে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন কিভাবে আসবে।
ঠিকানা হচ্ছে আমাদের 17/1 সরিঘাট রোড, পারজুয়া মার্কেটের নিচতলায়, প্রথম দোকান রিয়াজ টয়, সেটাই আমার দোকান,
আচ্ছা, আমি একটু দেখাই দিই কিভাবে আসবেন। dhaka চকবাজার, বাংলাদেশের সবাই চিনে চকবাজার।
চকবাজার।
চকবাজার ওই দেখেন, এটা হলো এই চকবাজার মোড়, এটা হলো সুলাইমান টাওয়ার, যেটা হচ্ছে আপনাকে সোয়ারি ঘাটের দিকে যেতে, অর্থাৎ এই পাশে হলো সোয়ারি ঘাট, আর মাঝামাঝি অবস্থানে হচ্ছেন রিয়াজ টয়। আপনারা স্ক্রিনে নাম্বার আছে, না চিনলে ফোন দিবেন। এই সুলাইমান টাওয়ার থেকে একটু সামনে এসে ফোন দিলে ভাই আপনাকে রিসিভ করে নেবে, তাই তো ভাই?
জি জি, ইনশাল্লাহ।
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। যোগ এখন আধুনিক মোবাইলের কারণে অনেকেই যাচাই করতে পারে, আর যাচাইয়ের মাধ্যমে আপনি ওখানে বসে থেকে অর্ডার করতে পারেন। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। এরকম ভিডিও পেতে আমাদের ফলো করে রাখবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।